This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুর্শিদাবাদে SIR প্রক্রিয়া ঘিরে নয়া বিতর্ক। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে তৃণমূল নেতার বাড়িতে বসে enumerationform বিলি করছেন এক বিএলও। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। বিরোধীদের অভিযোগে সরব রাজনৈতিক মহল। অবশ্য অভিযুক্তের দাবি, বাড়িটি যে তৃণমূল নেতার তা তিনি জানতেনই না।
মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বিধানসভা এলাকায় ভোটার তালিকা সংশোধন বা এসআইআর প্রক্রিয়ার মধ্যেই নতুন বিতর্ক। ভাইরাল হয়েছে এক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে বিএলও মোহাম্মদ সোহেল হোসেন তৃণমূলের ওয়ার্ড সভাপতি মনিরুল ইসলামের বাড়িতে এসে enumerationform বিলি করছেন। ঘটনাটি ঘটেছে মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ব্লকের ৭০ নম্বর বুথে। অভিযোগ, দায়িত্ব অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার বদলে তিনি স্থানীয় তৃণমূল নেতার বাড়িতেই বসে সেই কাজ করছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়, আপত্তি তোলে বিরোধী দলগুলি। বিতর্কের মুখে বিএলও মোহাম্মদ সোহেল হোসেন স্বীকার করেন, কয়েকটি ফর্ম তিনি ওই বাড়িতে বসেই বিলি করেছিলেন। তবে তার দাবি, যে বাড়িতে তিনি বসেছিলেন সেটা তৃণমূল নেতার বাড়ি, তা তিনি জানতেন না।
মূলত যে বিতর্কিত বিষয়, সে বিষয়টা হচ্ছে যে যেহেতু ওই বাড়িটা তৃণমূলের বিএলের বাড়ি এবং বুথ সভাপতির বাড়ি, সে আমি একজন সিপিএমের কর্মী, আমার বাড়িতে যদি ফর্ম বিতরণ করে সেটা স্বাভাবিক, অন্যান্য দলের প্রতিনিধিরা বিরক্ত বোধ করবে বা আপত্তি বোধ দিবে। সেটা আমাদের প্রশ্ন যে আপনি বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করেন, আপনি কেন একজন তৃণমূলের বিএলের বাড়িতে বসে এবং বুথ সভাপতির বাড়িতে বসে আপনি ফর্ম বিতরণ করছেন? তা সত্ত্বেও উনি কোনো কথা শোনেননি। অবশেষে বিডিও সাহেবকে কমপ্লেন করার পরে আধা ঘন্টা পরে সে সন্ন্যাসীবাবু যিনি দায়িত্ব রয়েছেন ভগবানগোলার, তিনি এসে ওখান থেকে ওনাকে বের করেন। এইভাবে যদি চলতে থাকে এসআইআরটা, তাহলে নির্বাচন কমিশন যেটা সুষ্ঠুভাবে করতে যাচ্ছে সেটা তো হবে না, এতে রাজনীতিক পুরোপুরি রং লেগে যাচ্ছে।